দুর্ভাগ্য বলতে মানুষ যেটা বোঝে সেটা আসলে অধিকাংশ সময় তার নেওয়া ভুল সিদ্ধান্ত। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা, এই দুটির মধ্যে অনেক পার্থক্য। সীমাবদ্ধ ইনকামের মধ্যে যারা নিজেদের চাহিদাকে নিয়ন্ত্রণে রেখেছে, পৃথিবীতে তারাই সুখী। এখন আর অবাক হই না মানুষের বদলে যাওয়া দেখে, বরং আগে থাকতে সতর্ক রাখি নিজেকে। বয়ে যাওয়া সময়, পাল্টে যাওয়া তুমি, প্রমাণিত আজ সময় কতটা দামি। যে কেড়ে নেয় অন্যের সুখ, সে নিজেই কিনে নেয় নিজের অসুখ। শুকনো ডালটাও ফুল পাতাবিহীন বেঁচে থাকে বসন্ত আসলে, নতুন করে সাজবে বলে। আর তুমি মানুষ হয়ে এত সহজেই ভেঙে পড়ো। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনোই ভালো হতে পারি না। আসলে তারা আমাদের মন থেকেই দেখতে পারে না। এ জগতের সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না। জগতের প্যাঁচ বেশি বুঝলেই জীবন বড় জটিল হয়ে যায়। জীবন সফল হতে না পারলে আপনার খুব গুরুত্বপূর্ণ কথাগুলো মানুষ তেমন মনোযোগ দিয়ে শুনবে না। যেদিন থেকে তুমি তোমার হাসির মালিক হয়ে যাবে, সেদিন থেকেই তোমাকে আর কেউ কাঁদাতে পারবে না। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার নামই হচ্ছে জীবন। যে জীবনে অভাব দেখেনি সে জীবন প্রকৃত মানুষের নয়। সেটা হয় শয়তানের, না হয় অবৈধ পথে উপার্জিত বিত্ত বৈভবের, সে এক অভিশাপের জীবন। তোমরা যারা প্রিয় মানুষটাকে পেয়েও আগ্রহ হারিয়ে ফেলো, তোমরা কি ওই সব মানুষের চিৎকার শুনতে পাও না যারা প্রার্থনায় ভিক্ষা চেয়েও প্রিয় মানুষটাকে পায়নি? যাকে প্রাধান্য দিতে গিয়ে তুমি নিজেকে মূল্যহীন করবে, একদিন সেই তোমাকে সবার আগে অবহেলার গর্তে ছুঁড়ে ফেলে দিবে। কখনো কখনো সবটা দেখেও না দেখার ভান করতে হয়, সবটা জেনেও না জানার অভিনয় করতে হয়, আবার সব বুঝেও না বোঝার ভান করতে হয়, শুধুমাত্র তাদের বোকা বানানোর জন্য যারা আপনাকে বোকা ভাবে। ছোট্ট ছোট্ট আঘাত পেয়ে কেঁদে ফেলা মানুষটাও একসময় বড় বড় আঘাত পেয়ে হাসতে শিখে যায়। মানুষের সবচেয়ে বড় শত্রু মানুষ। মানব সভ্যতাকে সম্পূর্ণ বিলীন করতে কোনো ভূমিকম্প, সুনামি, অগ্ন্যুৎপাতের প্রয়োজন নেই, আরেকদল মানুষই যথেষ্ট। মানুষ তার ব্যবহারের মাধ্যমে সহজে বুঝিয়ে দেয় তার জীবনে আপনার গুরুত্ব কতখানি। শারীরিক আঘাতের চেয়েও মানসিক আঘাতে মানুষ বেশি কষ্ট পায়। মানসিক আঘাতে মানুষ এতটা বিপর্যস্ত হয়, নিজেকে শেষ করার আগেও একবার ভাবে না। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে। কান্না করে কি হবে? এই শহরে কান্না বোঝার মতো কেউ নেই। তুমি যার জন্য কান্না করে নির্ঘুমে বিষণ্ণতার সাথে রাত্রি কাটাবে, সে তো অন্য কারো রঙিন শহরে দিব্যি হেসে বেড়াবে। আমরা যখন নিজেদের মধ্যেই লড়াই করি, তখন বাইরের লোকে ফায়দা ওঠায়।
যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার সাথে রাতে কখনো খারাপ আচরণ করবে না। এতটা বছর পাশাপাশি থাকার পরেও আজ আমরা কেউ কারো নই। কথাটা বুঝতে অনেক দেরি হয়ে গেল। তোমাকে যদি কেউ ছেড়ে চলে যায় তবে কষ্ট পেও না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে চলে গেছে সে যেন তোমাকে হারিয়ে অনুশোচনা করে, আর যে তোমাকে পাবে সে যেন তোমাকে নিয়ে অহংকার করে। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলেই ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যেসব মানুষেরা খুব ছোট ছোট বিষয়ে ইমোশনাল হয়ে কেঁদে ফেলে, জীবনের বড় ধাক্কায় তাদেরই চোখের জল শুকিয়ে যায়। যারা অনেক সমস্যা সমাধান করতে পারে, কেন জানি তারা তাদের নিজেদেরই সমস্যার কোনো সমাধান খুঁজে পায় না। জীবনের শেষ পর্যায়ে এসে আজকে যখন কষ্টের হিসাব করতে বসলাম, তখন দেখলাম অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকেই সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দিবে না। পৃথিবী বড় স্বার্থপর। পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হয়। যদি কেউ আপনাকে ভুল বোঝে, কষ্ট দেয়, প্রতিশোধ নিতে যাবেন না। মনের দূরত্ব বাড়িয়ে দিন। নিশ্চিত রূপে একদিন সে অনুতপ্ত হবেই। কিছু কিছু কথার আঘাতের ওজন এত পরিমাণ বেশি যা এক জীবনে বয়ে বেড়ানো সত্যিই খুব কষ্টকর। জীবনের হিসাব মেলাতে গিয়ে দেখলাম আমরা আমাদের মূল্যবান সময়টুকু কোনো না কোনো ভুল মানুষের পিছনেই ব্যয় করে ফেলি। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দিবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছ। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ থেকে। ছোট হোক বা তোমার সমবয়সী হোক, যে যোগ্যতার বলে সম্মানের অধিকারী তাকে সম্মান দিতে শিখো। কেননা অসম্মানের পাত্র তারাই হয় যারা সম্মানিতকে মূল্য দিতে জানে না। কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে। ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো নাচাচ্ছে। মানুষ তাদের কাপড়ের সাথে জুতার রং মেলাবে, কিন্তু কথার সাথে কাজ মেলাবে না। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। টেনে নিয়ে যাওয়ার সম্পর্ক বেশি দূর গড়ায় না, আর টান থাকা সম্পর্কে কখনো ভাঙন ধরে না। মানুষ চিনতে পারাটা আসলে সহজ নয়। মিষ্টি কথার আড়ালে কুৎসিত মন মানসিকতাটা সবাই বুঝে উঠতে পারে না। দেরিতে হলেও বুঝতে পেরেছি আজ, কিছু মানুষের প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেওয়াই তাদের কাজ। অনেক কথাই আমার ভিতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই আমি পাইনি। পৃথিবীতে যত ধরনের কষ্ট আছে তার মধ্যে তীব্রতর কষ্ট হচ্ছে বলতে না পারার কষ্ট। শব্দ হয় না, রক্তপাত হয় না, কিন্তু ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। যে মানুষ নিজের ধৈর্যের উপর আস্থা রাখতে পারে না, সে মানুষ কখনো জীবনে বড় হতে পারে না। যার 10 জনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? তোমার পায়ে যদি জুতা নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে। কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। যদি তুমি আমার সবচেয়ে খারাপ অবস্থাতে আমাকে গ্রহণ করতে না পারো, তাহলে আমার সবচেয়ে ভালো অবস্থাতে পাওয়ার অধিকারও তোমার নেই। ভালোবাসার কোনো সঠিক সংজ্ঞা হয় না। যে ভালোবাসাকে যেভাবে দেখবে, তার কাছে ভালোবাসা সেই রূপ নেবে। ঠিক যেমন জল যে পাত্রে রাখা হয়, সেই পাত্রের আকার ধারণ করে। কেউ ইগনোর করলে উল্টো তাকেও ইগনোর করুন, কারণ মানুষ আজকাল চোখের পানির মূল্য দিতে জানে না। স্বার্থপর আর মিথ্যাবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই। এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে, তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়েও দিতে পারে। হারাতে দিলেই মানুষ হারায়, রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্তও দেখা যায়। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। এক সময়ের অতি পছন্দের জিনিসগুলো হঠাৎ করেই অপছন্দের তালিকায় যেতে শুরু করে দেয়। চোখে যাকে চায় সে কালো হলেও সুন্দর। যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না। আপনি তখনই কারো বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। যদি সে ভালোবাসত, তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত। সবচেয়ে কষ্টের কাজ তো এটাই, যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয়। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধুই থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন, তেজ কিন্তু একই থাকে। নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো। হয়তো তুমি জানো না, তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যাকে তুমি কোনোদিনই হারাতে চাও না। নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো। সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা কোনো এলোকেশী, থেকে যাওয়ার থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি। যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে, তবে সে খুব নরম মনের মানুষ।
যেতে হলে প্রথমবারেই চলে যাও, বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাঁদাও? বদলে সবাই যায়, কেউ আগে কেউ পরে, কেউ সময়ে আর কেউ সুযোগে। সময় যখন তোমার হাতে, কাটাও ভালো মুহূর্ত, নিজের জন্য নিজে বাঁচো, নাইবা দিল কেউ গুরুত্ব। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বটাই কমে যায়। মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল। জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্য লোক পাবে না। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহার প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছ। কেউ তোমাকে পরিকল্পিতভাবে ধীরে ধীরে জীবন থেকে সরিয়ে দেওয়ার আগে নিজে থেকে সরে যাও। বিশ্বাস করো, কষ্ট অনেকটা কম হবে। ভালোবাসা, আদর, সম্মান এবং অধিকার কখনো জোর করে পাওয়া যায় না। যার কাছে গুরুত্ব নেই, এসব পাওয়ার জন্য তার পায়ে পড়ে কাঁদলেও কেবলই হতাশ হতে হবে। প্রতিটা হেরে যাওয়ার গল্প শেষে পরাজিত মানুষটা বদলে যায়। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। ইচ্ছাকৃতভাবে হারিয়ে যাওয়া মানুষগুলো কখনো ফিরে আসে না। যখন ফিল করবেন কারো কাছ থেকে আপনি বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। কাউকে কিছু বলার আগে সতর্ক হও। আজ যে বন্ধু, কাল সে শত্রুতে পরিণত হতে পারে। আপনি সব আঘাত ভুলতে পারলেও কথার আঘাত কখনোই ভুলতে পারবেন না। সময়ের সাথে কিছুই ঠিক হয় না। আমরা এই ধীরে ধীরে জটিলতার সাথে মানিয়ে চলতে শিখে যাই। কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছুই বাকি থাকে না। দুর্ভাগ্য বলতে মানুষ যেটা বোঝে সেটা আসলে অধিকাংশ সময় তার নেওয়া ভুল সিদ্ধান্ত। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা, এই দুটির মধ্যে অনেক পার্থক্য। সীমাবদ্ধ ইনকামের মধ্যে যারা নিজেদের চাহিদাকে নিয়ন্ত্রণে রেখেছে, পৃথিবীতে তারাই সুখী। এখন আর অবাক হই না মানুষের বদলে যাওয়া দেখে, বরং আগে থাকতে সতর্ক রাখি নিজেকে। বয়ে যাওয়া সময়, পাল্টে যাওয়া তুমি, প্রমাণিত আজ সময় কতটা দামি। যে কেড়ে নেয় অন্যের সুখ, সে নিজেই কিনে নেয় নিজের অসুখ। শুকনো ডালটাও ফুল পাতাবিহীন বেঁচে থাকে বসন্ত আসলে, নতুন করে সাজবে বলে। আর তুমি মানুষ হয়ে এত সহজেই ভেঙে পড়ো। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনোই ভালো হতে পারি না। আসলে তারা আমাদের মন থেকেই দেখতে পারে না। এ জগতের সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না। জগতের প্যাঁচ বেশি বুঝলেই জীবন বড় জটিল হয়ে যায়। জীবন সফল হতে না পারলে আপনার খুব গুরুত্বপূর্ণ কথাগুলো মানুষ তেমন মনোযোগ দিয়ে শুনবে না। যেদিন থেকে তুমি তোমার হাসির মালিক হয়ে যাবে, সেদিন থেকেই তোমাকে আর কেউ কাঁদাতে পারবে না। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার নামই হচ্ছে জীবন। যে জীবনে অভাব দেখেনি সে জীবন প্রকৃত মানুষের নয়। সেটা হয় শয়তানের, না হয় অবৈধ পথে উপার্জিত বিত্ত বৈভবের, সে এক অভিশাপের জীবন। তোমরা যারা প্রিয় মানুষটাকে পেয়েও আগ্রহ হারিয়ে ফেলো, তোমরা কি ওই সব মানুষের চিৎকার শুনতে পাও না যারা প্রার্থনায় ভিক্ষা চেয়েও প্রিয় মানুষটাকে পায়নি? যাকে প্রাধান্য দিতে গিয়ে তুমি নিজেকে মূল্যহীন করবে, একদিন সেই তোমাকে সবার আগে অবহেলার গর্তে ছুঁড়ে ফেলে দিবে। কখনো কখনো সবটা দেখেও না দেখার ভান করতে হয়, সবটা জেনেও না জানার অভিনয় করতে হয়, আবার সব বুঝেও না বোঝার ভান করতে হয়, শুধুমাত্র তাদের বোকা বানানোর জন্য যারা আপনাকে বোকা ভাবে। ছোট্ট ছোট্ট আঘাত পেয়ে কেঁদে ফেলা মানুষটাও একসময় বড় বড় আঘাত পেয়ে হাসতে শিখে যায়। মানুষের সবচেয়ে বড় শত্রু মানুষ। মানব সভ্যতাকে সম্পূর্ণ বিলীন করতে কোনো ভূমিকম্প, সুনামি, অগ্ন্যুৎপাতের প্রয়োজন নেই, আরেকদল মানুষই যথেষ্ট। মানুষ তার ব্যবহারের মাধ্যমে সহজে বুঝিয়ে দেয় তার জীবনে আপনার গুরুত্ব কতখানি। শারীরিক আঘাতের চেয়েও মানসিক আঘাতে মানুষ বেশি কষ্ট পায়। মানসিক আঘাতে মানুষ এতটা বিপর্যস্ত হয়, নিজেকে শেষ করার আগেও একবার ভাবে না। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে। কান্না করে কি হবে? এই শহরে কান্না বোঝার মতো কেউ নেই। তুমি যার জন্য কান্না করে নির্ঘুমে বিষণ্ণতার সাথে রাত্রি কাটাবে, সে তো অন্য কারো রঙিন শহরে দিব্যি হেসে বেড়াবে। আমরা যখন নিজেদের মধ্যেই লড়াই করি, তখন বাইরের লোকে ফায়দা ওঠায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে, সে তোমার সাথে রাতে কখনো খারাপ আচরণ করবে না। এতটা বছর পাশাপাশি থাকার পরেও আজ আমরা কেউ কারো নই। কথাটা বুঝতে অনেক দেরি হয়ে গেল। তোমাকে যদি কেউ ছেড়ে চলে যায়, তবে কষ্ট পেও না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে চলে গেছে সে যেন তোমাকে হারিয়ে অনুশোচনা করে, আর যে তোমাকে পাবে সে যেন তোমাকে নিয়ে অহংকার করে। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলেই ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যেসব মানুষেরা খুব ছোট ছোট বিষয়ে ইমোশনাল হয়ে কেঁদে ফেলে, জীবনের বড় ধাক্কায় তাদেরই চোখের জল শুকিয়ে যায়। যারা অনেক সমস্যা সমাধান করতে পারে, কেন জানি তারা তাদের নিজেদেরই সমস্যার কোনো সমাধান খুঁজে পায় না। জীবনের শেষ পর্যায়ে এসে আজকে যখন কষ্টের হিসাব করতে বসলাম, তখন দেখলাম অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকেই সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দিবে না।
পৃথিবী বড় স্বার্থপর। পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হয়। যদি কেউ আপনাকে ভুল বোঝে, কষ্ট দেয়, প্রতিশোধ নিতে যাবেন না। মনের দূরত্ব বাড়িয়ে দিন, নিশ্চিত রূপে একদিন সে অনুতপ্ত হবেই। কিছু কিছু কথার আঘাতের ওজন এত পরিমাণ বেশি যা এক জীবনে বয়ে বেড়ানো সত্যিই খুব কষ্টকর। জীবনের হিসাব মেলাতে গিয়ে দেখলাম আমরা আমাদের মূল্যবান সময়টুকু কোনো না কোনো ভুল মানুষের পিছনেই ব্যয় করে ফেলি। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দিবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছ। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ থেকে। ছোট হোক বা তোমার সমবয়সী হোক, যে যোগ্যতার বলে সম্মানের অধিকারী তাকে সম্মান দিতে শিখো। কেননা অসম্মানের পাত্র তারাই হয় যারা সম্মানিতকে মূল্য দিতে জানে না। কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে। ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো নাচাচ্ছে। মানুষ তাদের কাপড়ের সাথে জুতার রং মেলাবে, কিন্তু কথার সাথে কাজ মেলাবে না। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। টেনে নিয়ে যাওয়ার সম্পর্ক বেশি দূর গড়ায় না, আর টান থাকা সম্পর্কে কখনো ভাঙন ধরে না। মানুষ চিনতে পারাটা আসলে সহজ নয়। মিষ্টি কথার আড়ালে কুৎসিত মন মানসিকতাটা সবাই বুঝে উঠতে পারে না। দেরিতে হলেও বুঝতে পেরেছি আজ, কিছু মানুষের প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেওয়াই তাদের কাজ। অনেক কথাই আমার ভিতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই আমি পাইনি। পৃথিবীতে যত ধরনের কষ্ট আছে তার মধ্যে তীব্রতর কষ্ট হচ্ছে বলতে না পারার কষ্ট। শব্দ হয় না, রক্তপাত হয় না, কিন্তু ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। যে মানুষ নিজের ধৈর্যের উপর আস্থা রাখতে পারে না, সে মানুষ কখনো জীবনে বড় হতে পারে না। যার 10 জনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? তোমার পায়ে যদি জুতা নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে। কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। যদি তুমি আমার সবচেয়ে খারাপ অবস্থাতে আমাকে গ্রহণ করতে না পারো, তাহলে আমার সবচেয়ে ভালো অবস্থাতে পাওয়ার অধিকারও তোমার নেই। ভালোবাসার কোনো সঠিক সংজ্ঞা হয় না। যে ভালোবাসাকে যেভাবে দেখবে তার কাছে ভালোবাসা সেই রূপ নেবে। ঠিক যেমন জল যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। কেউ ইগনোর করলে উল্টো তাকেও ইগনোর করুন, কারণ মানুষ আজকাল চোখের পানির মূল্য দিতে জানে না। স্বার্থপর আর মিথ্যাবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই।
এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে, তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়েও দিতে পারে। হারাতে দিলেই মানুষ হারায়, রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্ত দেখা যায়। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। এক সময়ের অতি পছন্দের জিনিসগুলো হঠাৎ করেই অপছন্দের তালিকায় যেতে শুরু করে দেয়। চোখে যাকে চায় সে কালো হলেও সুন্দর। যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না। আপনি তখনই কারো বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। যদি সে ভালোবাসত তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত। সবচেয়ে কষ্টের কাজ তো এটাই, যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয়। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধুই থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো। হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যাকে তুমি কোনোদিনই হারাতে চাও না। নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো। সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা কোনো এলোকেশী, থেকে যাওয়ার থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি। যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে, তবে সে খুব নরম মনের মানুষ। যেতে হলে প্রথমবারেই চলে যাও, বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাঁদাও? বদলে সবাই যায়, কেউ আগে কেউ পরে, কেউ সময়ে আর কেউ সুযোগে। সময় যখন তোমার হাতে, কাটাও ভালো মুহূর্ত, নিজের জন্য নিজে বাঁচো, নাইবা দিল কেউ গুরুত্ব। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বটাই কমে যায়। মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল। জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্য লোক পাবে না। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহার প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছ। কেউ তোমাকে পরিকল্পিতভাবে ধীরে ধীরে জীবন থেকে সরিয়ে দেওয়ার আগে নিজে থেকে সরে যাও। বিশ্বাস করো, কষ্ট অনেকটা কম হবে। ভালোবাসা, আদর, সম্মান এবং অধিকার কখনো জোর করে পাওয়া যায় না।
যার কাছে গুরুত্ব নেই, এসব পাওয়ার জন্য তার পায়ে পড়ে কাঁদলেও কেবলই হতাশ হতে হবে। প্রতিটা হেরে যাওয়ার গল্প শেষে পরাজিত মানুষটা বদলে যায়। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। ইচ্ছাকৃতভাবে হারিয়ে যাওয়া মানুষগুলো কখনো ফিরে আসে না। যখন ফিল করবেন কারো কাছ থেকে আপনি বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। কাউকে কিছু বলার আগে সতর্ক হও। আজ যে বন্ধু, কাল সে শত্রুতে পরিণত হতে পারে। আপনি সব আঘাত ভুলতে পারলেও কথার আঘাত কখনোই ভুলতে পারবেন না। সময়ের সাথে কিছুই ঠিক হয় না। আমরা এই ধীরে ধীরে জটিলতার সাথে মানিয়ে চলতে শিখে যাই। কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছুই বাকি থাকে না।